আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মাইশা হোমটেক্স। এখান থেকে আজকে আপনাদেরকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস টপস দেখাবো। এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন। এখানে আপনার কয়েক ধরনের কাপড় আছে। সাপোজ অ্যালেক্সের মধ্যে আছে, রয়্যাল সিল্কের আছে, এই দুইটা কাপড়ই বেশি আছে। তো এগুলো দেখাবো। এগুলো হচ্ছে সামনে রোজার ঈদের জন্য চলে আসে। যারা পাইকারিতে নিতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে অবশ্যই মাইশা হোমটেক্সে চলে আসবেন। এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। ভাই এটা দিয়ে স্টার্ট করি। সো এটা হচ্ছে রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে আছে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, প্রিন্ট হবে, আমি দেখাচ্ছি। এটা লং টপস, হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট এবং এটা ডিজাইনটা আমি ডিটেলসে দেখাই।
কালার হবে প্লাস ডিজাইন হবে।
সাইডে লেস, গলায় কুচি হবে, হাতার এখানে ফোল্ডিং করা।
কুচি,
বডি সাইজ তিরিশ বত্রিশ পড়তে পারবেন, ম্যাক্সিমাম হচ্ছে এটা পড়তে পারবেন হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ গলায় কুচি আছে।
কালারগুলো দেখাচ্ছি, এপাশে রাখেন, কালার দেখিয়ে দিই।
এই যে একটা কালার,
এই যেটা একটা কালার হবে, এটার প্রাইস পড়ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট গুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে।
এগুলো ঈদ কালেকশন
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন রয়্যাল সিল্কের একটা টপস পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশে। অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ,
বাকি কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার আছে, এটা বাকি প্রাইস। ওয়াও, খুব সুন্দর, সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো কালার আছে,
এগুলো হলো ঈদ কালেকশন। হ্যাঁ
মাত্র পাঁচশো পঞ্চাশে লং টপস পাঁচশো। হ্যাঁ, ওটার কালার, হ্যাঁ এই যে এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, সেম দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সুন্দর, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, তাই না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটাও রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে, এটাও লং টপস, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, আর বডিতে এখানে কুচি করা থাকবে, স্মোক থাকবে, হাতাটা এখানে স্মোক করা।
জি পাঁচশো পঞ্চাশ। এটা হলো বুকে কুচি আছে।
বডি সাইজ এটাও থার্টি থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন।
এই যে এটা আরেকটা কালার দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দাম পড়বে এটা একই পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখাবো,
পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিতে চান আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন।
নিতে পারবেন। হোলসেলের জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, দামটা একই পাঁচশো পঞ্চাশ। এই যেটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা গোল্ডেন কালার, একই প্রাইস, রয়্যাল সিল্ক কাপড়।
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ
এখন যেগুলো দেখাচ্ছি সব রয়্যাল সিল্কের মধ্যে, দামটা কি পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার হবে, এটা সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে এটা একটু দেখাই। এটা কিন্তু অ্যালেক্সের মধ্যে একটা লং শার্ট, না সরি ক্রেপ গাউন আর কি, সেমি লং, কোমরটা স্মোকি, গলার বাটনগুলো ওপেন করা যাবে, এখানে বো করা আছে, হাতাটা ফোল্ডিং করা। এটাও কিন্তু আপনারা একদম থার্টি থেকে শুরু করে ফর্টি টু বডি পড়তে পারবেন। দাম এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকাই,
এটা কিন্তু ক্রেপ করা, দেখবেন পাঁচশো পঞ্চাশই না, এটা কিন্তু অ্যালেক্স কাপড়, দামটা মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। ঈদ কালেকশন এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, খুব সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্ট হবে, দামটা কি পাঁচশো পঞ্চাশ।
যারা হোলসেল করার জন্য নিতে চান আমাদের শপে এসে যোগাযোগ করতে পারেন।
পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, এটা সেম পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
নেক্সট যেটা থাকছে সেটা হচ্ছে এই যে মাস্টার্ড কালারের মধ্যে, এটা সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। নেক্সট দেখাবো হচ্ছে এটা দেখাই, এটা রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে বডিতে এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের ওয়ার্ক করা একটা সেমি লং টপস, কোমরে বেল্ট আছে অ্যাডজাস্টেবল। সো হাতাটা রাফেল করা।
এমব্রয়ডারি কাজ করা আছে বডিতে, পাঁচশো পঞ্চাশ টাকায় সেম প্রাইস,
এটার দাম কত পড়ছে? কালার দেখাবো, এই যেটা একটা কালার সেম পাঁচশো পঞ্চাশ। দেন আরো কালার হবে, এটা একটা কালার সেম পাঁচশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে সেম পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ একটু সাইলেন্ট করে দেন। এখানে কিন্তু আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সবগুলো কালারই। এটা একটা কালার আছে, এটাও সেম পাঁচশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি, সব আজকে পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে আছে, এটাও সেম প্রাইস। আরো কালার হবে, আরেকটা কালার আছে, এটা সেম দাম, রয়্যাল সিল্ক কাপড় কিন্তু। হ্যাঁ নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পাচ্ছেন, কোমরে বেল্ট আছে, এটাও সেম পাশে, এটা অ্যালেক্সের মধ্যে। কালারগুলো দেখাবো।
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
বডি সাইজ কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ, বাট নর্মালি তিরিশ বত্রিশ থেকে এটা পরা যাবে। দামটা কি পাঁচশো পঞ্চাশ। দেন এটা একটা আছে সেম দাম পাঁচশো পঞ্চাশ।
যারা নিতে চান জলদি জলদি স্ক্রিনশট মেরে।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন চলেন মাইশা হোমটেক, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার চোদ্দ পনেরো আঠারো, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।